এ বাবু
ছাড়াও না,
না, অন্য অন্য এসে যখন করবে তখন ভাল লাগবে। মিষ্টি উঠোনে আসো,
ফেলে দেবো কিন্তু, ছাড়ো না, এখান থেকে ফেলে দেবো, ঝামেলা মিটে যাবে।
সে তো বাড়িতেও ফেলবা।
আয় মা, আয়, গাড়ি আসবে, আয় আয় আয়, চলে আসো চলে আসো।
আয়।
এটা সরিয়ে দিই।
হ্যাঁ, এটার জন্য ও ভয়তে যেতে পারছে না। উঠোনে করো মা, রাস্তায় গিয়ে করতে হবে না। তারপর তোমার বন্ধুরা এসেও বাড়ির সামনে করে দিয়ে যাবে, সেটা কি ভাল লাগবে? হ্যাঁ, এখানেই করো। দেখো সাত পাক দেবে এখন। নাও ঘোরো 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 ঘোরো, স্টার্ট, ওয়ান টু থ্রি, ঘোরো, পাক মারো,
মেয়ে দাঁড়িয়ে রয়েছে, মেয়ের সামনে করা যায়?
সব হবে। করো করো করো। কি Potty হবে? এই যে Potty হবে নাকি? রাস্তায় হবে না, রাস্তায় কিন্তু হবে না। চলো বাড়ি চলো। মিত্তিরানি ফরফরানি বাড়ি চলো। ও বাবা, পুষু দেখ ধাক্কা দিয়ে আমাকে ফেলে দিচ্ছে। কি রে, চল বাড়ি চল। এই পুতুরানি, হ্যাঁ হ্যাঁ তুমি উঠতে পারো আমি জানি। ফুতুরানি চলো ঘরে যাও, আর উঠতে হবে না, যাও চলে যাও। মিষ্টি চলাই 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 চলাই, অন্য কুকুর আসছে। এই তোমাকে কিছু বলেনি। এই এই চল। ও নিজের ভয়তেই আগে ডাকে, ওর পাটা নেই গো। চল চল, আবার সাড়া দেয়।
একে চড়ে দাঁত ফেলে দেবো।
বেশি পণ্ডিত।
ওদিকে।